হরে কৃষ্ণ। আজ 17 অক্টোবর শুক্রবার, পবিত্র রমা একাদশী ব্রতের দিন। স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই আজকের এই শুভ দিনে ব্রত পালন করা হবে। তাই আজকের দিনে অনেক ভক্তবৃন্দ ভক্তি ভরে ব্রত করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করবে। তো যারা ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। তাই শাস্ত্রবার্তার আজকের এই পর্বে আমরা সেই রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জেনে নেব। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই শাস্ত্রবার্তায়। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস, আর সেই মাসেরই শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই রমা একাদশী ব্রত। প্রত্যেকে ভক্তি ভরে পালন করবে, কিন্তু ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, পালন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক সময়ের মধ্যে পালন করতে হয়। তো এই রমা একাদশী ব্রতের পালন করতে হবে আগামীকালকে শনিবার সকাল 5টা 56 মিনিট থেকে 9টা 47 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে এই একাদশী ব্রতের পালন করতে হয়। এভাবে করে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা পালন করবেন। এবং ভগবানের প্রসাদ ছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে পঞ্চরবি শস্য খেলেই পালন হয় না, ভগবানের প্রসাদ দিয়ে তারপরে পালন করতে হয়। এটা হচ্ছে পালনের নিয়ম এবং এই সঠিক সময়ের মধ্যে পালন করবেন। তো এখন আমরা জেনে নিচ্ছি রমা একাদশীর মাহাত্ম্য কথা। ব্রত না করলেও আপনারা পরিবারের সকলে মিলে এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন, নিজেরা পাঠ করবেন। রমা একাদশী এক সময় মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে প্রসিদ্ধা। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, বরুণ, যম ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটা কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছিলেন। দৈবক্রমে সেই দিনটি ছিল কার্তিক মাসের এই রমা একাদশীর দিন। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারে না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। তিনি দশমীর দিন নাগরা বাজিয়ে সমস্ত রাজ্যে ঘোষণা করে দেন যে একাদশীর দিনে কেউ যেন আহার না করে। এ হচ্ছে ভক্ত, দেখেন নিজেও ধর্ম করে এবং রাজ্যবাসী সকলকে নিয়ে ধর্ম কাজ করায়। জীবনে যদি কেউ একাদশী ব্রত সারা জীবন পালন করতে পারে, সে ব্যক্তিও দেহান্তে ভগবানের কাছে বৈকুণ্ঠে দিব্য শরীর লাভ করতে পারে, সেখানে ফিরে যেতে পারে। এজন্য রাজা নিজে একাদশী ব্রত পালন করে, রাজ্যের সবাইকে একাদশী ব্রত পালন করায়। তাই তখন মানে সেই শোভনের স্ত্রী তিনি চিন্তা করতে লাগলেন যে এভাবে এখানে থাকলে আমার স্বামী তো ব্রত করতে পারবে না, কেননা আমার বাবার রাজ্যের শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি ঘোষণা করে দিয়েছেন কেউ আহার করতে পারবে না। রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি করা কর্তব্য আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, তুমি যদি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে সবাই তোমার নিন্দা করবে, এমনকি তোমার শ্বশুর মানে আমার পিতা, তিনিও ক্ষুব্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো মনে হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তাই হবে। এইভাবে শোভন ব্রত পালন করতে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি খুবই আনন্দের, একাদশী ব্রতের রাত্রি তারা নিত্য কীর্তন করে কাটিয়ে দেয়। কিন্তু শোভন তো কখনো ব্রত করেনি, তাই খুবই কষ্ট হচ্ছে তার ক্ষুধা যন্ত্রণায়। এজন্য শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল পর্বত শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন।
এক সময় মুচুকুন্দপুরের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত মানে মণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে দেখে তিনি চিনতে পেরে মানে দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করতে লাগলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন এবং শোভন সকলের কুশল সংবাদ জানতে চাইলেন। এরপরে ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই দিব্য স্থান প্রাপ্ত করেছেন তা কৃপা করে বলুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। আমি তা শ্রদ্ধারহিত পালন করলেও দৈবক্রমে এর আশ্চর্যজনক ফল প্রাপ্ত করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান, এবং তার নগর আমি দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে কোনো মতে স্থির হয় তার কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছে হচ্ছে, আমাকে এখনোই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে ওই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করলেন। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ বিনাশিনী ও মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করবেন ব্রত কথা, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। এই ছিল মূলত রমা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সবাইকে উৎসাহ করুন, জানিয়ে দিন যেন সবাই আমরা এই একাদশী ব্রত পালন করতে উৎসাহিত হই। তো শাস্ত্রীয় বার্তার আজকের এই তথ্যগুলো ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক আমাদের এই কামনা করে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।